ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ছয় জন গুলিবিদ্ধ হয়েছেন। এস আলম গ্রুপের লোকজনের বিরুদ্ধে ব্যাংকের কর্মকর্তাদের ওপর সশস্ত্র হামলা চালানোর অভিযোগ উঠেছে। রোববার ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হচ্ছেন শফিউল্লাহ, আবদুল্লাহ আল মামুন, আব্দুর রহমান বাকিবিল্লাহ। বাকি দুইজনের পরিচয় এখনও জানা যায়নি। বর্তমানে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট সরকার পতনের পরের দিনই এস আলম গ্রুপের নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারীদের ব্যাংক থেকে বের করে দেন আগের কর্মকর্তা কর্মচারীরা। তাদের আর ব্যাংকে ঢুকতে দেয়া হবে না বলেও জানান তারা। তবে রোববার সকাল সাড়ে দশটার দিকে এস আলমের কর্মকর্তা কর্মচারীরা ব্যাংকে প্রবেশ করতে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে।
মূলত তাদের একটা প্রি প্ল্যান ছিল যে আজকে ইসলামী ব্যাংকে তারা আক্রমণ করবে, বিশেষ করে পটিয়া এবং চিটাগং কেন্দ্রিক যারা আছে, যারা অবৈধভাবে এই ব্যাংকে জয়েন করেছিল।
চট্টগ্রাম ভিত্তিক এস আলম এই ব্যাংকটিকে দখল করার পর থেকে আমরা যারা রেগুলার এমপ্লয়ি, আমাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করছে তারা, যারা চর দখলের মতো ব্যাংকটিকে দখল করে রেখেছে। ইসলামী ব্যাংকের তাদের কোটা হচ্ছে নব্বই পার্সেন্টের উপরে।
প্রত্যক্ষদর্শীরা জানান, এস আলমের লোকজন মিছিল নিয়ে প্রধান কার্যালয়ে প্রবেশ করতে গেলে আগের কর্মকর্তা কর্মচারীরা তাদের বাধা দেন। এই সময় দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে, গুলিও চলে, তাতে ছয়জন গুলিবিদ্ধ হন।
সাড়ে দশটার দিকে তারা অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের এই ব্যাংক দখলের চেষ্টা করে এবং আমাদের যারা নিরীহ কর্মকর্তা এখানে ছিল তাদের উপর হামলা করে এবং এখানে ছয়জন গুলিবিদ্ধ হয়েছে, তারা মুমূর্ষু অবস্থায় আছে। আমরা তাকে তাদেরকে হসপিটালাইজ করেছি।
তারা সামনে অ্যাগ্রেসিভ হয়ে আমাদের উপর আক্রমণ করছে, পরে সামনে চার রাউন্ড গুলি করছে, সরাসরি গুলি করছে।
এদিকে ইসলামী ব্যাংকে যারা অস্থিরতা সৃষ্টি করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
নলেজে আসে সোজাসুজি আমি বলছি যে কোনো কেউই আইনের বাইরে থাকবে না, যে কেউ যদি করে থাকে ইমিডিয়েটলি তাদের আইনের হিসেবে আইনত অ্যাকশন নিতে হবে, যেই হোক।
শুধু ইসলামী ব্যাংক নয়, বেসরকারি খাতের আরও কয়েকটি ব্যাংকেও চলছে অস্থিরতা। বিশেষত আওয়ামী লীগ আমলে নির্দিষ্ট কিছু গোষ্ঠীর দ্বারা দখল হওয়া ব্যাংকগুলো নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছে। গত কয়েকদিনে বেশ কিছু ব্যাংকের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা পদত্যাগ করে ব্যাংক ছেড়ে চলে গেছেন, ফিরে এসেছেন পুরনোরা। যেমন আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান সালমান এফ রহমান ও তার ছেলেসহ বেক্সিমকোর সব পরিচালকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছেন ব্যাংকটির চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা সোশ্যাল ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছেন আগের উদ্যোক্তা পরিচালকেরা। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের চাপে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন চার ডেপুটি গভর্নর সহ ছয় শীর্ষ কর্মকর্তা। পদত্যাগ করেছেন গভর্নর আব্দুর রউফ তালুকদারও। এছাড়া নামে বেনামে ঋণ দিয়ে তা পাচারে সহায়তাকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার দাবিতেও বেশ কিছু ব্যাংকে বিক্ষোভ হয়েছে।